আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আলোচনা করব যে বিষয় নিয়ে যাচ্ছে সেটি হচ্ছে ফাজিল প্রথম বর্ষ 2023 সালের ফাইনাল পরীক্ষার সাজেশন, অর্থাৎ বিগত সালের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, তোমরা দেখো 2021 সালের প্রশ্নগুলো আজকে দেখে নাও কি কি প্রশ্ন থাকবে 2021 সালের প্রশ্নের মধ্যে। মানবন্টন তোমরা এগুলো দেখে নাও, তোমরা কি করে নাও, তোমরা একটু দেখে নাও। তাহলে চলো আমরা শুরু করছি। এক নম্বর হাদিস থাকবে, এ দেখো হাদিস তোমাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছি। হাদিসটি তোমরা একবার লক্ষ্য করছো, হাদিসটা কি করছো তোমরা একবার লক্ষ্য করছো, আশা করা যায় তোমরা বুঝতে পারছো, হাদিসটি তোমরা বুঝতে পারছো। এরপরে হচ্ছে আমরা দেখাবো, এই দেখো 2021 সালের প্রশ্ন, এগুলো কমনের উপর কমন, 21 সালের প্রশ্ন কমনের উপর কমন থাকবে, 21 সালের প্রশ্ন কমনের উপর কমন থাকবে। মেইন পয়েন্ট হচ্ছে তোমরা হাদিস লেখার পরে তিনটি প্রশ্ন থাকবে, সেটিও তোমাদেরকে লিখতে হবে, আয়ত্ত করতে হবে। তাহলে দেখো একটা দুইটা, এগুলো পড়ো, তোমরা পড়লেই বুঝতে পারবা, পড়লে কি করতে পারো বুঝতে পারবে। শুধু হাদিসের নামটা দেখেই হাদিসটা পড়ে নাও, তারপরে হচ্ছে ব্যাখ্যাটা তোমরা দেখে নাও, হাদিস থেকেই হয়ে যাবে। একটু ব্যাখ্যা দেখলেই তোমরা বুঝতে পারবে। কি করতে পারো, একটু ব্যাখ্যা দেখলেই তোমরা বুঝতে পারবে। এটা হচ্ছে বিগত পরীক্ষার প্রশ্ন, 21 সালের বিগত পরীক্ষার প্রশ্ন, 21 সালের বিগত পরীক্ষার প্রশ্ন। দেখো এটা সম্ভবত আমি একবার দেখিয়ে দিয়েছি, তারপরে আবার দেখানোর চেষ্টা করছি, আবার দেখানোর চেষ্টা করছি। দেখো এখন ডাল অংশ থেকে টিকা যেগুলো বলা হয়, 5টি থেকে তোমার 10টি থেকে 5টি উত্তর তোমাদেরকে লিখতে হবে। তারপর হচ্ছে এখানে রয়েছে দুটির উত্তর, 4টি থেকে তোমাদেরকে দুটি উত্তর তাদেরকে লিখতে হবে জিম অংশ থেকে। এখানে রয়েছে একটির উত্তর, দুটির উত্তর তোমাদেরকে লিখতে হবে, দুটির উত্তর তোমাদেরকে লিখতে হবে, দুটির উত্তর কি করতে হবে লিখতে হবে। আর ওই পাশে দেখো তোমরা 22 সালের প্রশ্নটাও দেখে নাও, 22 সালের প্রশ্নও দেখে নাও, 22 সালের প্রশ্ন দেখে নাও, 22 সালের প্রশ্ন, এটা হচ্ছে বিগত সাল 22 সাল, 22 সাল বিগত সালের 22 সালের প্রশ্ন দেখে নাও। চারটি প্রশ্ন 22, বিগত সাল 22 সালের প্রশ্ন, এগুলো হচ্ছে 22 সালের প্রশ্ন, এগুলো হচ্ছে 22 সালের প্রশ্ন, এগুলো হচ্ছে কি 22 সালের প্রশ্ন। আশা করা যায় তোমরা এখন বুঝতে পারছো 22 সালের প্রশ্নগুলি কীরকম প্রশ্ন হয়ে থাকে।